السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. আমি আশা করছি আমার আওয়াজ শোনা যাচ্ছে। আমরা ফেসবুকে লাইভ মাত্র 30 দিন লিমিটেড, তারপরে ডিলিট হয়ে যাবে। এই কারণে আমরা শুরু করতেছি ইউটিউবে। ইনশাআল্লাহ এখানে আপনাদের প্রশ্নের উত্তরও দেওয়া হবে। আশা করি শোনা যাচ্ছে, কেউ যদি কনফার্ম করেন ভালো হবে। একটি প্রশ্ন এসেছে আমার কাছে, এই যে গত কয়েক পর্ব আমরা আলোচনা করেছি তাসাউফ বা সুফি শব্দের উৎপত্তি নিয়ে। একটি প্রশ্ন হচ্ছে, লালন, দেওয়ানবাগী বা আরেকজনের নাম নেওয়া হয় ফারহাদ মাজহার নাকি, ওরা প্রমুখ সুফি দাবি করে, তাদেরকে কি সুফি বলা যাবে? আসলে এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আওয়াজটা আমি আশা করতেছি শোনা যাচ্ছে। প্রশ্নটা আমি মনে করি গুরুত্বপূর্ণ, এইসব বিষয় জানা উচিত। যে আলোচনা আমি ইতিপূর্বে করেছি সে আলোচনার আলোকে বলা যায় যে যাকে তাকে সুফি বলা যাবে না। আর এই মানে দৃষ্টি এত এত দূরে, এত মানে শর্ট কেন হবে? সুফিদের শুরু তো বহু আগে থেকে। কেউ যদি জানার জন্য প্রশ্ন করেন মোস্ট welcome. আর কেউ যদি এই সুফি বা তাসাউফ এগুলিকে ডিনাই করার জন্য এই প্রশ্ন করে থাকেন, তাইলে আমি বলবো তাদের দৃষ্টিটা ভেরি লিমিটেড, হয়তো কোথাও দৃষ্টিটা আটকা পড়ে গেছে, কোথাও তাদের দৃষ্টি হয়তো আটকা পড়ে গেছে, এই কারণে তাদের এই অবস্থা। তো এই যাদের কথা প্রশ্নের মধ্যে এসেছে, এদেরকে তো সুফি বলা যাবে না। কেন বলা যাবে না? ইতিপূর্বে আমরা বলেছি, গত 3 পর্বে পরিষ্কার আমরা বলেছি সুফি কারা। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার ওফাত হলো, যার জন্ম হলো 21 হিজরিতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়, আর ওফাত হলো 110 হিজরিতে। তিনি বলতেছেন, রাআইতু সুফিয়ান ফি তাওয়াফ, আমি তাওয়াফে একজন সুফিকে দেখলাম, একজন সুফির সাথে আমার দেখা হলো তাওয়াফে। এবং সুফি তরিকার বহু তরিকার শাজারাতে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির নাম আসে।
সুতরাং কাউকে কিছু বলতে হলে মিলাইয়া নিতে হবে যাদেরকে সুফি বলা হয়। সাইয়্যিদুত তাইফা জুনাইদ আল বাগদাদি, ইমাম হাসান বসরি, ওনাদের সাথে যাদের মিলে তাদেরকে সুফি বলা যাবে। কেউ দাবি করলে কিছু যায় আসে না, কতজন কত কিছু দাবি করে। একজন দাবি করলো কয়েকদিন আগে বেগম রোকেয়া আল্লাহর বড় একজন ওলি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার মিলে, তো দাবি করলেই হয়ে গেল। কত মানুষ কত কিছু দাবি করে। কেউ দাবি করে, বাংলাদেশে এগুলো প্রচুর, ডাক্তার দাবি করে, ডাক্তার মানে ফিজিশিয়ান, পরে দেখা গেল না আসলে ফিজিশিয়ান ডাক্তার না। তো দাবি করলেই হয়ে যায় না। কেউ কবিরাজ দাবি করে, আসলে কবিরাজ না। কেউ ডক্টর দাবি করে, আসলে ডক্টর না, আসলে ডক্টর না। দাবি করলেই কিছু যায় আসে না। কোন মানুষ আওলাদে রসুল দাবি করে, আসলে আওলাদে রসুল না, আওলাদে রসুলের যে সংজ্ঞা সে সংজ্ঞায় পড়া দাবি করে। দাবি করলেই কিছু যায় আসে না। আর সুফি দেরকে জানার জন্যে যাদের দৃষ্টি এই লালন পর্যন্ত যায়, যাদের দৃষ্টি এই দেওয়ানবাগী পর্যন্ত যায়, যাদের দৃষ্টিটা এই ফরহাদ মাজহার নাকি তাদের পর্যন্ত যায়, তাদের দৃষ্টি যে খুবই দুর্বল, এটা ভালো করেই বোঝা যায়। আসলে বদসুলুক আর বদমাজহাব মানুষ যখন হয়, তখন এদের নানান দিকে সমস্যা দেখা দেয়। বদসুলুক আর বদমাজহাব, যারা সুলুককে ডিনাই করে, যা সুফিয়া বা তাসাউফকে যারা ডিনাই করে, তারা হচ্ছে বদসুলুক। আর যারা মাযহাব ডিনাই করে, জাহিল আবার মাযহাব ডিনাই করে, তারা হচ্ছে বদমাযহাব। এই বদসুলুক বদমাযহাব একই বিষ দুই সাপ। এই বদসুলুক বদমাযহাব যারা, তারা এগুলি নিয়ে তারা পড়ে থাকে। বদমাযহাব যারা আছে তারা সালাফের কথা বলবে, বলেই প্রথমেই শুরু করবে আল্লামা ইবনু তাইমিয়া দিয়া। 728 হিজরিতে যার ওফাত হলো, তিনি তাদের সালাফ। বহু কিতাবের মধ্যে দেখবেন সালাফ বলার পরেই ওনার কথা আসবে। আর এই বদসুলুক যারা, তারা এই তাসাউফ বা সুফিয়াত সম্পর্কে আলোচনা করার সময় তারা এই লালনকে নিয়ে আসবে, দেওয়ানবাগীকে নিয়ে আসবে, বা এই ধরনের আরো যারা আছে তাদেরকে নিয়ে আসবে। হিন্দুস্তানে গোলাম কাদিয়ানি সে নবুয়ত দাবি করেছে। এখন কেউ কি প্রশ্ন করবেন যে গোলাম কাদিয়ানি তো নবী দাবি করে, তাকে কি নবী বলা যাবে? এ প্রশ্ন কোনো মুসলমান করবেন না। ঠিক একইভাবে এই ভণ্ড যারা, তাদের কথা এখানে আসবে না যে তাদেরকেও কি সুফি বলা যাবে। সুফি বললে জুনাইদ আল বাগদাদি, সুফি বললে ইমাম হাসান বসরি, সুফি বললে রাবিয়া আল আদাবিয়া, এই ধরনের আরো কিছু নাম আমরা গতকাল নিয়েছি, আবু আমির, আবু হাশিম আশ-শামি আল কুফি, তারা আহলুস সুফা, তারা শাহ সুফি কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাহ সুফি সৈয়দ আহমদ রায় বেরলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাহ সুফি আল্লামা ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাহ সুফি আল্লামা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি। সুফি কাকে বলবেন এটা বাংলাদেশের মানুষ জানে না তা না, ভালো করে জানে। আর অন্যরা কে কি বললো, কে কিছু দাবি করলো, এই দাবির কারণেই যারা একেবারে সুফিয়ত বা তাসাউফকে ডিনাই করে, আসলে তো বললাম তাদের দৃষ্টি ভেরি লিমিটেড, তারা এই পর্যন্তই যেতে পারে। নতুবা কত আগে থেকে 21 হিজরিতে জন্ম ইমাম হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির, আর ওফাত হল 110 হিজরিতে। তিনি বলতেছেন আমি সুফি দেখলাম তাওয়াফে, তার মানে তার সময়ের ভিতরে 21 হিজরির পর থেকে নিয়ে 110 হিজরি এর মধ্যে তিনি সুফি নামে মানুষ পরিচিত ছিলেন। আর ইমাম হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির মতো মশহুর তাবেঈ, উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় যার জন্ম 21 হিজরিতে, কত সাহাবী তিনি পেয়েছেন, তিনি বলছেন আমি সুফি দেখলাম তাওয়াফে, আমি তাকে কিছু দিতে চাইলাম, তিনি নিলেন না। সুতরাং কেউ কিছু দাবি করলে যায় আসে না, এবং দাবির কারণে যারা বিভ্রান্তি ছড়ায় আসলে তাদের দৃষ্টি ভেরি লিমিটেড। এই তো গোলাম কাদিয়ানি দাবি করে নবী, এই কারণে কি কেউ বলবেন যে না এই নবুয়ত জিনিসটাই খারাপ? এটা বোঝা গেল এদের সমস্যা আছে কোথাও, এরা মারাত্মক কোন ধরনের অসুখে তারা ভুগছে। নতুবা গোলাম কাদিয়ানি নবুয়ত দাবি করেছে, এই কারণে টোটাল নবুয়তকে যেভাবে ডিনাই করা যায় না, বেঈমানি হয়, ঠিক অনুরূপভাবে দু একজন ভণ্ড সুফি দাবি করেছে, এই কারণে সুফিয়ত বা তাসাউফকে ডিনাই যারা করে তারা আসলে আহলে ইলমদের মধ্যে তারা পড়ে না। যাই হোক, আমি আশা করি প্রশ্ন উত্তর হয়েছে। আবু হানিফা আল্লাহ রাব্বুল আলামিনকে স্বপ্ন যুগে 99 বার দেখছেন, দলিল এই বিষয়ে আলোচনা আছে। আপনি এই আমাদের ইউটিউবে প্লেলিস্টে গেলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এই প্লেলিস্টে গেলে আপনি ইনশাআল্লাহ সেখানে পেয়ে যাবেন। আর আমরা যদি পারি আপনার এই কমেন্টের রিপ্লাই দিয়ে দিব লিঙ্ক। আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি 99 বার দেখেছেন, এই ধরনের বর্ণনা আছে, আর দেখা সম্ভব এই ধরনের কথাবার্তা আছে, এবং কিভাবে দেখবেন সেগুলিও আছে। আমার ভিডিও দেখলে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের আলোচনা এটা না, আজকের আলোচনা হচ্ছে এই কয়েকজন মানুষ যারা এই লালন বা দেওয়ানবাগী বা এই ধরনের আরো পেটমোটা যারা আছে, লালনকে তো দেখি নাই, দেওয়ানবাগীকে তো দেখছি, এই ধরনের পেটমোটা আরো যারা আছে, যারা আসলে সুফি না কিন্তু অ্যাক্ট করে, অভিনয় করে সুফির মতো, আসল নাই, আসল খালি, কিন্তু অভিনয় করে কিছুর মতো, এই তাদের কারণে যদি কেউ সুফিয়তকে বা তাসাউফকে খারাপ বলে, মন্দ বলে, তার মানে হলো মারাত্মক কোনো অসুখে ভুগছে। যেভাবে গোলাম কাদিয়ানি নবী দাবি করে, এই কারণে নবুয়তকে নিন্দা করা যাবে না, বরং বলতে হবে গোলাম কাদিয়ানি ঠিক না। আমি শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দিন। আমরা ইউটিউবে যেহেতু একটা লাইভ হলে 30 দিনের পর পাওয়া যায় না, এই কারণে হয়তো আমরা আস্তে আস্তে করে ইয়েতে, সরি, ফেসবুকে যেহেতু লাইভ হলে 30 দিনের পরে ডিলিট হয়ে যাবে অটোমেটিক, এই কারণে আমরা আস্তে আস্তে ইউটিউবে আসবো ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।